Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন। আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। SC/ST OBC academic score ভালো আছে, আপনি হয়তো SC/ST OBC candidate, academic score ভালো আছে, 25+, 26, 27, 28 একাডেমিক রয়েছে, কিন্তু TET এক্সামের নম্বরটা কম পেয়েছেন। হয়তো SC/ST OBC হলে 82, 83, 84 পেয়েছেন, জেনারেল হলে 90, 91, 92 পেয়েছেন। তাহলে ইন্টারভিউ বোর্ডে বা চাকরি পেতে কি সমস্যা হবে? এই নিয়ে কথা বলবো। তাই ভিডিওটা দেখলে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ না হলে বুঝতেই পারবেন না আমি কী বলতে চাইলাম। আর না হলে দেখবেন না, দেখলে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখবেন না, কারণ না হলে বুঝতেই পারবেন না যে আমি কী বলতে চাইলাম। প্রত্যেকের মনেই এই প্রশ্নটা হয়তো রয়েছে, বেশিরভাগের মনেই রয়েছে, যারা ST, SC, OBC বা জেনারেল যাই হোক না কেন, যে একাডেমিক স্কোর 25-এর থেকে বেশি রয়েছে, 25+, কারো 25 রয়েছে, কারো 26 রয়েছে, কারো 27 রয়েছে, কারো 28 রয়েছে, কিন্তু TET এক্সামের নম্বর কম আছে। মানে নম্বর কম আছে মানে ধরুন যারা জেনারেল তাদের হয়তো 92, কারো 93, কারো 94, যারা ST, SC, OBC রয়েছেন তাদের ধরুন কারো 82, 83, 84, 85, 86, মানে একাডেমিক স্কোর ভালো 25+, 26, 27, 28, কিন্তু টেটের নম্বরটা কম। তাহলে ইন্টারভিউ বোর্ডে যখন ইন্টারভিউ দিতে যাবেন তখন কি এর কোনো প্রভাব পড়বে বা চাকরি পেতে কোনো কি সমস্যা হবে? সমস্যা হবে না তো? এই নিয়ে কিছু কথা বলবো। এই প্রশ্নগুলো অনেকের মনে রয়েছে, আমার মনেও ছিল একটা সময়, কারণ আমারও একাডেমিক স্কোর 27.25, একাডেমিক স্কোর 27.25 আমার, কিন্তু টেটে আমার নাম্বার হচ্ছে 87। যদিও আমি এসসি ক্যাটাগরি অর্থাৎ 82-তেই পাস, কিন্তু 27.25 আছে, কিন্তু একাডেমিক স্কোর অনেক বেশি, কিন্তু TET পরীক্ষার নাম্বারটা কম। তো এটা একটা চিন্তার বিষয়, মাঝে মধ্যে চিন্তা হয় যে একাডেমিক স্কোরটা তো বেশি, কিন্তু ইন্টারভিউ বোর্ডে যদি স্যারেরা জিজ্ঞাসা করে আপনার একাডেমিক স্কোর এত ভালো, তাহলে TET পরীক্ষার নাম্বারটা কেন এত কমে গেল? অন্তত 90-এর উপর উঠলো না, 100-র উপরে পেলেন না কেন? এত খারাপ কী করে হলো টেটের রেজাল্টটা? এই প্রশ্নটা করতেই পারি, সেখানে আমাকে একটা ঠিকঠাক উত্তর দিতে হবে। আপনারাও যারা TET পরীক্ষার নাম্বারটা কম রয়েছে অনেকের, সেক্ষেত্রে আপনাদেরকে টেটের নাম্বারটা কেন কম হয়েছে সেটার উত্তরটা ভালোভাবে দিবেন। বিশেষ করে যাদের একাডেমিক স্কোর 25-এর উপরে রয়েছে তাদেরকে এই প্রশ্নটা করা হবেই, যে একাডেমিক স্কোর এত ভালো কিন্তু টেটের নাম্বারটা এত কম হলো কেন, ঠিক আছে? এবং এর জন্য ইন্টারভিউ বোর্ডে প্রভাব কি কোনো পড়বে? প্রভাব কোনো কিছু পড়বে না, কিন্তু এই প্রশ্নটা আপনাকে করা হবে এবং এর সঠিক উত্তর দিতে হবে আপনাকে সঠিকভাবে, যে কেন টেটের ফলটা খারাপ হয়েছে আর একাডেমিক স্কোরটা এত ভালো। আর চাকরি পেতে সমস্যা হবে কিনা যদি এই নিয়ে কিছু বলা হয়, দেখুন 2014 সালের যে নিয়োগটা হয়েছে, 14 সালের নিয়োগটা থেকে দেখতে পাই যে 2014 সালে যে নিয়োগটা হয়েছিল সেখানে অনেকেরই TET পরীক্ষার নাম্বার অনেক কম ছিল। মানে ধরুন অনেকেই 95, 96, 97, SC/STদেরও 88, 87, 85 এরকম নাম্বার পেয়েও অনেকে চাকরি পেয়েছেন 14 সালে টেট পাস বা 17 সালে টেট পাস, যারা এই 24 সালের নিয়োগে চাকরি পেলেন। তো এই দিক দিয়ে বলতে পারি আপনার নাম্বার যতই কম থাক TET পরীক্ষাতে, আপনি তো কোয়ালিফাই করে গেছেন। TET পরীক্ষার নাম্বারটা বেশি থাকলে কী হয় যে ওয়েটেজের ক্ষেত্রে একটু বেশি হয়। টেটের যে ওয়েটেজ রয়েছে 5 নাম্বার, সেখানে আপনি বেশি নাম্বার পাবেন। TET পরীক্ষা যদি আপনার নাম্বারটা বেশি থাকে সেখানে একটু কমে গেলেন, কিন্তু যেহেতু আপনার একাডেমিক স্কোর বেশি রয়েছে 25+, 26, 27, 28 যাদের রয়েছে, তো সেক্ষেত্রে TET পরীক্ষার নাম্বারটা কম হলেও খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। এটা আমার 2024 সালের যে নিয়োগটা হয়েছে সেখান থেকেই দেখে বুঝতে পারি। তাই এই বিষয় নিয়ে যারা চিন্তা করেন SC/ST OBC বা জেনারেল যেই হন না কেন, যে আমার একাডেমিক স্কোর তো এত বেশি রয়েছে 25, 26, 27, 28, কিন্তু টেটের নম্বরটা কম, তাহলে যদি নিয়োগের ক্ষেত্রে কোনো সমস্যা হয় সেখানে নিয়োগ পাবো তো, বা আদৌ ইন্টারভিউ স্যাররা নাম্বার দেবে তো, এরকম যদি তারা ভাবেন যে TET পরীক্ষায় তো নাম্বার কম পেলো আর একাডেমিক স্কোর ভালো কী করে সম্ভব, তো এটা কোনো ব্যাপার নয়। আমরা 2024 সালের যে নিয়োগটা হয়েছে সেখান থেকে আমরা দেখতে পারি অনেকেরই নাম্বার SC/ST OBC যদি বলি 80-র মানে 82-র উপরে, 83, 84, 85, 90, 91, 92 এরকম কম ছিল, কিন্তু ওনারা ওনাদের একাডেমিক স্কোর যেহেতু বেশি ছিল সেই দিক দিয়ে ওনারা কিন্তু চাকরি পেয়ে গেছেন। তো এই দিক দিয়ে নিশ্চিন্ত থাকতে পারেন যারা SC/ST OBC রয়েছেন, একাডেমিক স্কোর 25-এর বেশি রয়েছে বা কমও রয়েছে যাদের 24, 23, হয়তো আপনি ইন্টারভিউ ভালো দিলেন, সেখানে কিন্তু আপনি অবশ্যই চাকরি পেয়ে যাবেন মেরিট লিস্টে নাম থাকলে। এটা এরকম কোনো ব্যাপার নয় যে আমার টেটে নম্বর কম আছে তাই স্যারেরা নাম্বার কম দিয়ে দেবেন হয়তো, এরকম কোনো ব্যাপার নেই। এরকম এটা আমরা 2024 সালের যে নিয়োগটা হয়েছে সেখান থেকে স্পষ্ট দেখতে পাই, সেখানে অনেকেই চাকরি পেয়েছে যাদের যদি জেনারেলদের কথা বলি 92, 93, 94 তাদের টেটের নাম্বার ছিল, কিন্তু একাডেমিক স্কোর যেহেতু বেশি, টেটটা তো শুধুমাত্র কোয়ালিফাইং ইন নেচার, কারণ এখানে কোয়ালিফাইং করলেই হবে, কারণ এখানে বলা নেই যে আপনাকে 100-কে 100 পেতে হবে, 120 পেতে হবে, 130 পেতে হবে। এখানে যদি আপনি বেশি পেয়ে থাকেন, এখানে কী হবে, আপনার যে টেটের ওয়েটেজটা রয়েছে 5 নাম্বার, সেটাতে শুধু একটু মানে বেশি মানে বৃদ্ধি হলো আর কি, বাস এইটুকু যা ব্যাপার। আর অন্য এরকম কোনো ব্যাপার নেই যে টেটের নাম্বার কম পেয়েছেন কিন্তু একাডেমিক স্কোর বেশি রয়েছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ইন্টারভিউ স্যাররা বলবেন যে বা নাম্বার কমিয়ে দেবেন, এরকম কোনো ব্যাপার নেই। এরকম অনেকে ভয় দেখান আর কি, এটা হচ্ছে সবথেকে বড় কথা। যা অনেকে জানেন না বা 2024 সালে যে নিয়োগটা হয়েছে তারা সেটা হয়তো খুঁটিয়ে দেখেননি, এরকম অনেকে ভয় দেখিয়ে দিল। আর আপনার তো একাডেমিক স্কোর বেশি, কিন্তু বেশি হলে কী হবে, আপনি যতই ভালো ইন্টারভিউ দিন আপনার কিন্তু টেটের নাম্বার কম আছে, সেক্ষেত্রে ইন্টারভিউ বোর্ডে আপনাকে প্রশ্ন করা হবে, সঠিক উত্তর দিতে না পারলে বা সঠিক উত্তর দিলেও আপনার নাম্বার হয়তো তারা কমিয়ে দিবে, ইন্টারভিউতে নাম্বার দেবে না, কারণ টেটের নাম্বার তো কম আছে। এরকম অনেকে ভয় দেখায় আর কি, ঠিক আছে। আর যারা ভয়টা দেখায় আসলে তারা কেউ সঠিক তথ্য জানে না। আর 2024 সালে যে নিয়োগটা হয়েছে পিডিএফটাও দেখেনি, সেখানে আপনারা যদি দেখেন যে দেখতে পাবেন অনেকে এরকম চাকরি পেয়েছে যাদের টেটের নাম্বার কম ছিল কিন্তু ইন্টারভিউতে বেশি নাম্বার পেয়েছে এবং একাডেমিক স্কোর বেশি ছিল, 25+ ছিল, 26, 27, 28, 29। মোট কথা হলো আপনার টেটের নাম্বার কম থাকুক কোনো অসুবিধা নেই, আপনি শুধুমাত্র সেখানে কোয়ালিফাইং করে যান। SC/ST OBC হলে 82 পেয়েও যদি থাকেন বা জেনারেল হলে যদি 90ও পেয়ে থাকেন, আপনার একাডেমিক স্কোর ধরুন বেশি রয়েছে 25, 26, 27 এরকম রয়েছে এবং ইন্টারভিউটাও খুব ভালো হলো, আপনি মেরিট লিস্টে যদি আপনার মানে নাম আসে অবশ্যই চাকরি পাবেন এবং নাম আসবে, নাম আসে কেন, নাম আসবেই এবং আপনি অবশ্যই চাকরি পাবেন। এরকম কোনো ব্যাপার নেই যে যারা ভয় দেখাচ্ছেন তাদের কথা একদম শুনবেন না। এরকম কোনো কোথাও নিয়ম নেই যে টেটের নাম্বার কম একাডেমিক স্কোর বেশি আছে বা একাডেমিক স্কোর বেশি আছে কিন্তু টেটের নাম্বার কম বলে তাকে ইন্টারভিউতে নাম্বার কম দিয়ে দিচ্ছে বা সে চাকরি পায়নি, এরকম কখনো এরকম হয় না। এটা কোনো নিয়মের মধ্যেই পড়ে না। বরং যারা এখনও দেখেনি, 2024 সালে যে নিয়োগটা হয়েছিল সেখানের PDF ফাইলটা ডাউনলোড করে ইন্টারনেটে এখন রয়েছে, গুগলে পেয়ে যাবেন, সেখান থেকে গিয়ে দেখতে পারেন আরও আশ্বস্ত হওয়ার জন্য যে টেটের নাম্বার কম থাকলেও যদি আমার একাডেমিক স্কোর বেশি থাকে, ইন্টারভিউতে আমি বেশি নাম্বার পাই, অবশ্যই আমি মেরিট লিস্টে আমার নাম তুলতে পারবো এবং অবশ্যই আপনি চাকরিটা পেতে পারেন। তো এই নিয়ে কেউ চিন্তা করবেন না। এবং যদি আপনাদের এই নিয়ে কোনো মতামত বা মূল্যবান কোনো বক্তব্য থাকে, আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন। আপনাদের মূল্যবান গুরুত্বপূর্ণ মতামত পেয়ে অনেক হয়তো উপকৃত হতে পারেন। তো এবং আমি আরও একবার বলছি, যাদেরকে এরকম ভয় দেখায় লোকে যে আপনার একাডেমিক স্কোর ভালো থাকতে পারে কিন্তু টেটে যেহেতু নম্বর কম আছে আপনার কিন্তু সুযোগ কম আছে বা আপনাকে ইন্টারভিউতে নাম্বার কম দিয়ে দেবে বা আপনার চাকরি পেতে সমস্যা হতে পারে, এই সমস্ত বিষয়গুলো কান দেবেন না। আমি বারবার করে বলছি এই কারণেই, যাতে আপনারা বিষয়টা সবসময় মাথার মধ্যে রাখেন এবং কোনোরকম কোনো চিন্তা না করে শুধুমাত্র ইন্টারভিউর প্রস্তুতিটা ভালো করে নিতে থাকেন, ঠিক আছে, যেটা আপনাদের খুব বেশি কাজে লাগবে। এই সমস্ত যে নেগেটিভ কথাগুলো লোকেরা বলবে এখন যে আপনার একাডেমিক স্কোর যতই বেশি থাক কিন্তু টেটের এক্সামের যে নাম্বার সেটা তো কম রয়েছে, তাহলে ইন্টারভিউ বোর্ডেও আপনার নাম্বার কমে যাবে, আর চাকরি তো অনেক দূরের কথা। তো এই সমস্ত কথাতে একদম কান দেবেন না, তাহলে আপনাদেরই ক্ষতি। এই সমস্ত কথায় কান না দিয়ে প্রস্তুতি নিতে থাকুন।